ভাই এই খাটের দাম কত আজকে?
একদম পানির দাম,
একদম, আরে ভাই পানির দাম কত ভাই? পানির দাম তো বিশ টাকা ভাই, এটা কি বিশ টাকা ভাই?
খাটের দাম বিশ হাজার।
খাটের দাম বিশ হাজার, পানির দাম বিশ টাকা ভাই, কেমনে কি ভাই?
কেমনে কি খাট পানি খান কয় মিনিটে?
এই ধরেন হচ্ছে তিরিশ সেকেন্ডে খাইলাম ভাই।
তিরিশ সেকেন্ড না, আপনি তিরিশ মিনিটেই দিলাম।
আচ্ছা আচ্ছা
তিরিশ মিনিট হিসাব করেন, আর এটা ব্যবহার করবেন তিরিশ বছর বছর
আচ্ছা, তিরিশ বছর, তাও দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার। আর আপনি এখন হিসাব করেন যে তিরিশ মিনিটে যদি এই বিশ টাকার পানি খান, তিরিশ বছর কত মিনিট কত ঘন্টা হয় আপনি হিসাব করেন। আমার মনে হয় এটা বেশি হবে ক্যালকুলেটর মারলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটার সাথে নাকি আজকে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই?
জি ভাই, একদম হোম ডেলিভারি ফ্রি। আবার আরেকটা সুবিধা আছে, আপনার কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও দিতে হবে না।
অগ্রিম এক টাকা ছাড়াও? ও মাই গড, এটা তো মানে সবাই দিতে চায় না ভাই, আপনি কিভাবে দিচ্ছেন?
মানে আমি দিতেছি ভাই, সততার সাথে ব্যবসা করছি, আমি জানি আপনি ঠিকঠাক লোক মাল কিনতেছেন, আপনি তো অযথা খাইয়া কোনো কাম নাই যে আপনি মাল বাড়িতে না রাখলে আমারটা নিয়ে রাইখা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাইলে
তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স আপনারা এই কার্ডটা পাচ্ছেন, সাথে সারা দেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, অগ্রিম এক টাকাও আপনাকে দেওয়া লাগবে না। চলেন আরো কিছু খাট দেখে আমার ভিউয়ার্সদেরকে।
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা, ডবল লাভ, ভালোবাসায় ভরপুর,
এর এটাও বিশ হাজার টাকা দিবেন ভাই? আচ্ছা, ডাবল জোড়া খাট যেটাকে বলে সেটা আপনারা পাচ্ছেন আজকে বিশ হাজার টাকায়। এটা হচ্ছে অরিজিনাল আকাশমনি কাঠ।
অরিজিনাল আকাশমনি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল আকাশমনি না, খাট ডাইরেক্ট ফেরত দিয়ামু, গিফট করে দিয়ামু। লন, আপনি প্রমাণ করছেন, কিন্তু সঠিক প্রমাণ, কোনো ঘাউরামি বা এক গইরা কথা চলবো না, আপনি সঠিক প্রমাণ দিতে হইব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে
আপনি যে কটা আপনি মিস্ত্রি রাখবেন আপনার এলাকার, আমি আপনার এলাকাতে না একজন আবার ডাক দিন যে ভাই দেন এটা কি আসলে অরিজিনাল খাট নাকি।
আকাশমনি কাঠ কিনা।
আ
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে এই খাটটার আজকে প্রাইস কত রাখবেন ভাই?
মাত্র উনিশ হাজার। এটা হলো পাঁচ ফিট সাত ফিট, সাত ফিট মাত্র উনিশ হাজার।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, উনিশ হাজার টাকায়। ওকে, এর পাশাপাশি মাত্র বিশ হাজার টাকায় এই খাট পাচ্ছেন ভিউয়ার্স।
এটা ছয় ফিট সাত ফিট মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
আচ্ছা দেখেন,
এটা ফুল বক্স দেড় ইঞ্চির ভিতরে অরিজিনাল আকাশমনি কাঠ,
এই যে দেখেন, এটা হচ্ছে দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে হবে। যারা হচ্ছে সেমি বক্সের দামে আজকে ফুল বক্স খাট নিতে চান তারা এটা দেখতে পারেন, দেড় ইঞ্চি ফিটনেস মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স।
ফুল বক্স, তাও অরিজিনাল আকাশমনি কাঠ, কোরস বেলজিয়াম কোরই কাঠ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে দেখেন, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স।
এটা বিশ হাজার। জি ভাই,
আচ্ছা এই যে দেখেন, এর পাশাপাশি আরো সুন্দর সুন্দর খাট আছে বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
সো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে কারা কোথা থেকে আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হয়েছেন, প্রবাস থেকে কেউ আছেন কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।
এই যে মাত্র বিশ হাজার।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় এই খাট পাচ্ছেন।
আজকের লাইভটা বিশেষ করে আমার প্রিয় প্রবাসী ভাইদের জন্য, প্রিয় এই কারণেই বলি, ভাইদের টাকা নাকি মেরে খায়, অর্ডার করে অ্যাডভান্স করে টাকা মাইরা দেয়।
সেই ক্ষেত্রে আমার কাছে কোনো অ্যাডভান্স দিতে হবে না ভাই, আপনি আমার কাছ থেকে মাল নেবেন, প্রত্যেকটা মাল কিন্তু পাবেন একদম সলিড অরিজিনাল আকাশমনি কাঠের, কোনো টাকা অ্যাডভান্স দিবেন না, বাড়িতে যাবে। আমি মাল দেখাই, একটু ধীরে সুস্থে দেখাই, কিন্তু আপনাকে একটু সতর্ক করি ভাই, আপনি আমার থেকে ভালো বোঝেন জানি, তারপরও মাল পছন্দ হয় আমার এই মালটাই লাগবে। এই ক্ষেত্রে আপনাকে ব্ল্যাকমেল করে যে ভাই আমি এই মালটা আপনি দিমু, কিভাবে বলবো যে আপনি রিসিভ করবেন নাকি, এই ক্ষেত্রে অগ্রিম টাকাটা নেয়, আমরা এটা নিচ্ছি না, আপনার বাড়িতে যাবে, আমি জানি আপনি ভালো লোক, কারণ আপনি প্রবাস যে প্রবাস যে কি কষ্টের জীবন, অনেকেই সুখে আছে অনেকেই কষ্টে আছে, তারপরে আমাদের কাছ থেকে মাল কিনেন, এটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর কাছে অনেক নিয়ামত। আপনার বাড়ি চট্টগ্রাম, কক্সবাজার, মানে যেই জায়গায় হোক, সিলেট, নোয়াখালী, কুমিল্লা, যেখানেই হোক না কেন, আপনি আমাদের কাছ থেকে মাল কিনেন, এই বিশ্বাসেই আপনাদের কাছে টাকা পয়সা ছাড়া, একবারে টাকা পয়সা ছাড়া দিতেছি, বাড়িতে যাবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা চলেন, এখানে হচ্ছে সেমি বক্সের আরো কিছু খাট দেখে আপনাদেরকে। এই খাটটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার।
বিশ হাজার টাকা। আপনার ভাই মুখাস্ত, কারণ আমি বলি আমার মুখস্থ এই কারণে, আমার সেই বক্সের যত খাটেই আছে সবই বিশ হাজার। ওই পছন্দ হইলে যে আপনার এক হাজার টাকা দুই হাজার টাকা বাড়বে এরকম সিস্টেম নাই।
মানে ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, দাম এক হাজার টাকা বেড়ে গেল এরকম না, যেটা সেমি বক্স খাট ডিজাইন যাই হোক না কেন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স।
বিশ হাজার টাকা, জি বিশ হাজার টাকা।
সবার কাছে অনুরোধ করবো ভিউয়ার্স, লাইভটা আজকে একটু শেয়ার করে দিবেন, কারণ একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আসুন জি ভাই আসেন।
এর পাশাপাশি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি একটা,
এই যে সুকেস আছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, ড্রেসিং আছে মাত্র পনেরো হাজার টাকা।
এটা পাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। এই ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার।
এই যে ভাই অবাক করবে এটাই মাত্র বারো হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি ভাই।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার। এই বারো হাজার টাকা দিয়ে আবার ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই।
প্রত্যেকটা মালে খালি বারো হাজার না, ওই বিশ হাজার টাকার খাটও ডেলিভারি ফ্রি ভাই।
মানে অনেকে তো ভয় পায় ভাই যে এই যে বারো হাজার টাকার একটা ফার্নিচার নিব, আবার ডেলিভারি ফ্রি দিচ্ছেন, আপনি কি এক পিস দিবেন কিনা?
এটা আমার ব্যাপার ভাই, আমি আপনার বাড়িতে পৌঁছায় দিন তারপরে টাকা দিবেন। এমন না যে আপনার এই বারো হাজার টাকা লোভ দেখাইতাছি, আপনার থেকে দুই হাজার টাকা নিতাছি, টাকা মাইরা দিতাছি, আপনার থেকে এক টাকাও নিতাছি না, সোজা আপনার বাড়ি যাইতাছি, মাল দিতাছি, তারপর টাকা নিতাছি। আপনার ইনশাল্লাহ কোনো ভয় নাই ভাই।
ও মানে ভিউয়ার্স আপনার তো আর অগ্রিম এক টাকাও পে করছেন না, মানে প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে ফুল টাকাটা দিয়ে দিবেন।
জি মাত্র আঠাশ হাজার টাকা, ফুল বক্সের হেডসেট লেগছে সেম টু সেম।
এটা কি ফুল বক্স না সেমি বক্স ভাই? আচ্ছা সেম টু সেম ডিজাইন। একটা খাট কিন্তু অলরেডি সাজানো আছে, সাজালে কেমন লাগে সেটা দেখতে কিন্তু চেয়ে দেখেন।
দেখেন ভাই খুবই চমৎকার হেডসেট লেগছে সেম টু সেম।
এটা এটা মনে হয় কালার করা নেই এই পাশটা, লেগ সাইডটা।
জি এটা কালার ছাড়া রেখেছি।
আচ্ছা ওই পাশটা কিন্তু হচ্ছে একদম গ্লেজ দিচ্ছে কিন্তু, তো সেক্ষেত্রে সাজালে কিন্তু হচ্ছে এত সুন্দর লাগে।
জি ভাই
চলেন এর পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু ড্রেসিং টেবিল আছে, দেখাই আপনাদেরকে।
মাত্র বারো হাজার টাকা।
এটা পাচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
জি ভাই এই যে আরেকটি আরেকটি ড্রেসিং টেবিল, এটা মাত্র পনেরো হাজার টাকার, ভিতরে প্রচুর স্পেস পাবেন।
ও এখানে কিন্তু হচ্ছে একদম লুকিয়ে রাখতে পারবেন আপুরা আপনাদের পছন্দের জিনিসগুলো।
জি
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
এই যে
আচ্ছা এর পাশাপাশি এখানে আছে, এটা কত রাখছেন ভাই?
মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকায়।
জি
ওকে, আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু কালেকশন আছে, আঠাইশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
মাত্র আঠাইশ হাজার টাকা।
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এই চার পাল্লার সুকেস, দুই চাল ক্যাবিনেট, এটা সুকেস বলেন ক্যাবিনেট, অনেকেই বলে দেয়াল সুকেস ক্যাবিনেট, আমরা একটাই, মানে যেটাই বলেন জিনিস একটাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা হলে ভিউয়ার্স পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এর পাশাপাশি এখানে দেখেন আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে মাত্র আঠাইশ হাজার টাকা,
এর পাশাপাশি দেখেন এর পাশেও পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা ভিউয়ার্স,
মাত্র আঠাইশ হাজার টাকা। এ তিন চাল চার পাল্লার মাত্র আঠাইশ হাজার টাকা, এ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন দেখার মতন একটা খাট, মাত্র আঠাইশ হাজার টাকা।
এর পাশাপাশি এই যে দেখেন কত সুন্দর করে খোদাই করে ডিজাইন করে দেওয়া আছে, মাত্র আঠাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি মাত্র পঁচিশ হাজার টাকা।
এর পাশাপাশি এখানে সিম্পলের মধ্যে ওয়াটার পাচ্ছে, সরি এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি এখানে একটা খাট আছে,
সিম্পলের ভিতর মাত্র বিশ হাজার টাকা।
এটা কিন্তু হচ্ছে চলে যাবে কিন্তু ভিউয়ার্স, এটা হচ্ছে চলে যাবে সিলেটে, কিন্তু হচ্ছে মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আসেন ভাই, আরো অনেক খাট দেখাবো, মাত্র বিশ হাজার টাকা,
এই খাট পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা। রাজকীয় মডেলের খাট, রাজার রাজা।
ও মাই গড, দেখেন
যাদের এরকম গর্জেস পছন্দ, হেভি খাট পছন্দ, তাদের জন্য মাত্র আঠাইশ এই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। এটা মোটা, এটা থিকনেসটা কেমন ভাই এটা?
এটা ফিটনেস তিন ইঞ্চির ভিতরে কাজ করা আছে ভাই,
আচ্ছা, মোটা থিকনেস কিন্তু তিন ইঞ্চির মধ্যে।
দেড় ইঞ্চি ডাবানোই আছে, এখানে দেড় ইঞ্চি ডাবানো আছে, দুই কর দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা। এই যে আর একটা চমৎকার মডেল, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন। এর পাশে
এটা পাবেন মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায় সুন্দর সুন্দর খাট ইয়া পাচ্ছেন।
এই যে চমৎকার আরেকটি ডিজাইন আছে, যাদের এরকম পদ্ম মডেল পছন্দ তাদের জন্য।
আচ্ছা, এটা দেখতে পারেন, এটা সুন্দর আছে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি এটা কত রাখছেন ভাই?
মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। মানে ফুল বক্স আপনারা আঠাইশ হাজার টাকায় পাবেন, আর সেমি বক্স পাবেন বিশ হাজার টাকায়।
এই যে ভাই দেখার মতন আরেকটি খাট, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে সেমি বক্স ভাই, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এর পাশে পিছনে আরেকটা খাট আছে, মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে ভাই মাত্র বিশ হাজার। জি ভাই, এগুলো বিশ হাজার টাকা পাবেন, খুবই চমৎকার, মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা দেখেন।
দেখার মতন ভাই, না দেখলে মিস করবেন, না নিলে মিস করবেন। আঠাইশ হাজার টাকা অরিজিনাল আকাশমনি কাঠ, দুই ইঞ্চি বিগনেস দিয়ে, কোনো বেলজিয়াম খরচ না, প্রতারণা হবেন না আমার কাছ থেকে মাল নিলে আশা করি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। ওকে, এর পাশে বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র আঠাইশ বিশ হাজার টাকা। জি ভাই, এখন কিছু ওয়ার্ডরোব দেখাবো, আসেন।
ওকে, মানে অনেক অনেক ফার্নিচার আছে ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখবেন লাইভটা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। তো এবার হচ্ছে আমরা কিছু আপনাদেরকে ওয়ার্ড্রোবের কালেকশন দেখাই, যারা ওয়ার্ড্রোব নিতে
জি ভাই, এই উপরে ওয়ার্ডরোবটা দেখেন, আপনি ডিজাইন যেটাই দেখবেন আমার এক রেটে পাবেন, কিন্তু আগে এই যে দেখেন
মানে সব সব এক প্রাইসে, মানে ডিজাইন চেঞ্জ হচ্ছে প্রাইস বাড়ছে এমন না, সব একই প্রাইসে রেখেছেন উনি।
মাত্র পার পিস উনিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ওয়ার্ড্রোব, ওকে, এখানে আরেকটা ডিজাইন আছে একই, ওটা আপনাদেরকে দেখে।
এই যে ভাই দেখেন, এটা কিন্তু ডিজাইন আলাদা, কিন্তু ভিতরে কাঠ, প্রত্যেকটা মালে কাঠ থাকবে ডয়ের গুলো।
ওকে, প্রত্যেকটা মালে কিন্তু হচ্ছে ডয়ারে কাঠ থাকবে। এই যে দেখে আপনাদেরকে, এটাও পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়।
জি
সুন্দর সুন্দর খাট ইয়ে পাচ্ছেন। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন উনিশ হাজার টাকা হলে নিতে, উনিশ হাজার টাকা, সুন্দর।
জি, এটা উনিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা ভাই।
এটাও পাচ্ছে উনিশ হাজার টাকায়।
জি উনিশ হাজার টাকা।
ও মাই গড।
এই যে ভাই কিছু ফুল বক্সের মানে দেড় ইঞ্চি থিকনেসের ভিতরে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকায়,
হেভি মজবুত ভাই, মজবুত অনেক, প্রচুর ভালো মানের খাট এগুলা, মাত্র বিশ হাজার।
ওকে, মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে, এর পাশাপাশি দেখেন
জি ভাই, এই যে মাত্র উনিশ হাজার, এটা পাঁচ ফিট বাই সাত ফিট সেম বক্সের।
সেমি বক্সের হবে, এর পাশাপাশি দেখ
এই যে আরেকটা চমৎকার খাট ভাই, মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সেম বক্স,
সেমি বক্সের হবে, এটা দেখতে পারেন বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার।
ওকে, তো অনেক সুন্দর সুন্দর আসলে।
দেখেন ভাই আমাদের কাজগুলো খুবই সুন্দরভাবে হাতে সম্পূর্ণ কাজ, কিন্তু প্রত্যেকটা খাট দেখাইছি হাতের কাজ, কোনো মেশিনের নকশা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো চলেন আমরা একটু বাইরে এখান থেকে দেখেন আমাদেরকে।
জি ভাই,
আচ্ছা, তো অনেক অনেক আসলে আমরা আপনাদেরকে ফার্নিচার দেখিয়ে দিয়েছি এরই মধ্যে। তো যাদের যেটা প্রয়োজন ভিউয়ার্স আপনারা ওনাদের কাছ থেকে আসলে নিতে পারবেন, নিঃসন্দেহে ট্রাস্টেড একটা শপ। আপনার পছন্দের ফার্নিচার কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন কিন্তু।
জি ভাই,
তো সেক্ষেত্রে আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে। অবশ্যই যারা ঢাকা সিটি থেকে আসবেন, মানে ভালো একটা জায়গা, মোহাম্মদপুরের পাশ দিয়েই কিন্তু আসতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা যদি কেউ আসতে চান সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা আছে, বসিলা আপনারা অনেকে চেনেন।
আচ্ছা,
বসিলা থেকে দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব। এখানে আসলে ঘাটারচর বললে হবে, বসিলা ব্রিজটা পার হবেন, পার হয়ে বলবেন যে ঘাটারচর আসবেন। ঘাটারচর এটা হচ্ছে কেরানীগঞ্জে পড়েছে। তো এখান থেকে আসতে আপনার সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগবে। আপনারা একদম মেন
তাছাড়াও ভাই আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে এইটায় যোগাযোগ করলে আমরা একদম বলে দিব কিভাবে আসতে পারবেন।
একদম মেইন রোডের সাথে কিন্তু। আচ্ছা, সামনে কিন্তু হচ্ছে স্টেড ফাস্টের একটা কুরিয়ার সার্ভিস আছে, ওইখানে ওইখান থেকে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন, মানে এটার অপোজিটে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ আছে।
তো এখানে আসলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের ফার্নিচারটা এখান থেকে নিতে পারেন।
নাই।
তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।